দ্বিতীয় পরীক্ষকের খাতা মূল্যায়নের কাজ কতদূর? রেজাল্ট কি তাহলে সেপ্টেম্বরে? প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই সকল বিষয় নিয়ে আলোচনা করব, কাজেই ভিডিওটি কোনোভাবেই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রিয় আঠারোতম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই মুহূর্তে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তারা সকলেই আঠারোতম লিখিত ফলাফলের অপেক্ষায় আছেন। আঠারোতম রিটেন পরীক্ষার প্রশ্নপত্র পরিবর্তন হওয়ায় সকলেই মনের মতো পরীক্ষা দিতে পারেনি। এছাড়াও প্রশ্নে অথবা না থাকায় সকল প্রশ্নের উত্তর দিতে গিয়ে হিমশিম খেতে হয়েছে। এমত অবস্থায় সকলেই কম বেশি দুশ্চিন্তায় রয়েছেন। অনেকেই ভাবছেন আমার রেজাল্ট আসবে কি? আঠারোতম নিবন্ধন লিখিত পরীক্ষা প্রায় দুই মাস হয়ে গিয়েছে। এর মাঝে দেশের মধ্যে কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সরকার পতনের আন্দোলনের মধ্যে দিয়ে অনেকটা সময় কেটেছে। এখন আপনাদের মাথায় ঘুরপাক খাচ্ছে আমাদের রিটেন খাতা কতদূর দেখা হলো, প্রথম পরীক্ষকের খাতা দেখা কি শেষ হয়েছে, দ্বিতীয় পরীক্ষকের কাছে কি খাতা মূল্যায়নের জন্য দেওয়া হয়েছে? আজকের ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর দিব। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা সকলে জানি প্রথম পরীক্ষক পনেরো দিন এবং দ্বিতীয় পরীক্ষক পনেরো দিন খাতা দেখবেন। কাজেই এনটিআরসি এর অফিস থেকে গত আগস্ট মাসের দশ তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত শিক্ষকরা খাতা নিয়ে গেছে। এরপরও কিছু খাতা সেখানে পড়েছিল। গত আগস্ট মাসের ছাব্বিশ তারিখের মধ্যে সকল খাতা শিক্ষকরা নিয়ে গেছেন। এনটিআরসি এর চেয়ারম্যান বলেছিলেন সেপ্টেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে আপনারা সকল খাতা জমা দিবেন। এখন প্রথম পরীক্ষক যদি পনেরো দিন সময় নিয়ে থাকে তাহলে ইতিমধ্যে অধিকাংশ খাতাই প্রথম পরীক্ষকের দেখা শেষ হয়েছে। কিছু খাতা যারা পরে নিয়েছে তাদের খাতা দেখা এখনও শেষ হয়নি। আমি একজন ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম খাতা দেখা শেষ করে ইতিমধ্যে তিনি দ্বিতীয় পরীক্ষকের কাছে জমা দিয়েছে। আশা করা যায় এ মাসের শেষের দিকে দ্বিতীয় পরীক্ষকের খাতা মূল্যায়ন শেষ হবে। এনটিআরসি এর চেয়ারম্যান বলেছিলেন সেপ্টেম্বর মাসে রেজাল্ট দিবেন, কিন্তু আমার মনে হয় সেপ্টেম্বর মাসে দেওয়া সম্ভব না, কেননা খাতা মূল্যায়ন করতে এ মাস লেগে যাবে। তাহলে দেখা যায় খাতা মূল্যায়নের পর রেজাল্ট প্রস্তুত করতে আরও কিছুদিন সময় নিলে রেজাল্ট অক্টোবর মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে রেজাল্ট দেওয়া সম্ভব হতে পারে। এদিকে আঠারোতম নিবন্ধন প্রত্যাশীরা এক থেকে চোদ্দতমদের বিশেষ বিজ্ঞপ্তি প্রত্যাহারের দাবিতে স্মারকলিপি জমা দিয়েছে। সেখানে স্পষ্টভাবে লেখা হয়েছে সেপ্টেম্বরের রেজাল্ট দিয়ে অক্টোবরের মধ্যেই ভাইবা নিতে হবে। এখন আমাদের লিখিত ফলাফলের জন্য কিছু সময় অপেক্ষা করতে হবে। আশা করা যায় দ্রুতই রেজাল্ট হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করুন, সবসময় আল্লাহর উপর ভরসা করুন। আল্লাহ হাফেজ।